বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুসলমানদের জীবনে আল্লাহ প্রদত্ত দুটি আনন্দের দিনের অন্যতম একটি দিন হচ্ছে ঈদুল আযহা। ঈদুল ফিতরের 2 মাস 10 দিন পর মুসলমানরা ঈদুল আযহা পালন করে থাকেন। দিনের হিসাবে যা সর্বোচ্চ 70 দিন হতে পারে। ঈদের উৎসব এবং আনন্দ উদযাপনের ব্যাপারে একটি হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি দেখলেন সেখানে আগে থেকে বসবাস করা মানুষেরা বছরে দুটি বিশেষ উৎসব পালন করে, আর এগুলো গান, বাজনা, ঢোল, তবলা বাজিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উৎসব পালনের এই রীতি অপছন্দ করলেন এবং তাদের জিজ্ঞাসা করলেন, এই দুই দিনে তোমরা কিসের উৎসব পালন করো? তারা উত্তরে বলল, আমরা এই দুই দিনে খেলাধুলা, আনন্দ ফুর্তি করতাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুটি দিনের পরিবর্তে এর চেয়েও উত্তম দুটি দিন দান করেছেন। এর একটি হলো ঈদুল ফিতর, অপরটি হলো ঈদুল আযহা। আবু দাউদ, হাদিস নম্বর 1134। ঈদুল আযহা মুসলমানদের সবচেয়ে বড় দুটি ধর্মীয় উৎসবের একটি। বাংলাদেশে এই উৎসবটি কুরবানির ঈদ নামে পরিচিত। ঈদুল আযহা মূলত আরবি বাক্যাংশ। এর অর্থ হল ত্যাগের উৎসব। আসলে এটির মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ত্যাগ করা। এই দিনটিতে মুসলমানরা তাদের সাধ্যমতো ধর্মীয় নিয়ম অনুযায়ী উট, গরু, দুম্বা কিংবা ছাগল আল্লাহর নামে কুরবানি করে বা জবাই দেয়। মুসলমানরা প্রতি বছর এই দিবসটি পালন করে থাকে। হিজরি বর্ষপঞ্জি হিসাবে জিলহজ মাসের 10 তারিখ থেকে শুরু করে 12 তারিখ পর্যন্ত এই 3 দিন ধরে চলে ঈদুল আজহার উৎসব। হিজরি চান্দ্র বছরের গণনা অনুযায়ী ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মাঝে 2 মাস 10 দিন ব্যবধান থাকে। এবার 2024 সালে 10ই জিলহজ বা কুরবানির ঈদ হতে পারে জুন মাসের 16 বা 17 তারিখে। সৌদি আরবের চাঁদ দেখা কমিটির ঘোষণা অনুযায়ী জুন মাসের 16 তারিখে সৌদি আরবে কুরবানির ঈদ পালিত হতে পারে। বাংলাদেশের সাধারণত সৌদি আরব, কাতার, ওমান, আরব আমিরাত এই সকল দেশের পরের দিন কুরবানির ঈদ পালিত হয়। সেই হিসাবে বাংলাদেশের কুরবানির ঈদ পালিত হওয়ার সম্ভাবনা রয়েছে জুন মাসের 17 তারিখ। তবে চাঁদ দেখার উপর নির্ভর করে তারিখ পরিবর্তন হতে পারে। আশা করি আপনারা ভিডিও থেকে মোটামুটি একটা ধারণা পেয়েছেন। এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।